শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট চ্যানেলে আপনাকে স্বাগত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় যেসব প্রাথমিক বিদ্যালয়গুলো ছুটি থাকবে তাদের পরে অতিরিক্ত ক্লাস নিতে হবে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন যেসব স্কুলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলের সঙ্গে একই ক্যাম্পাসে প্রাথমিক স্কুল আছে এবং পরীক্ষা কেন্দ্র পড়েছে সেই প্রাথমিক স্কুলগুলো শুধু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সময় ছুটি থাকবে আর যেসব প্রাথমিক স্কুলের নিজস্ব আলাদা ভবন রয়েছে সেখানে নিয়মিত পঠন চলবে আর যে স্কুলগুলো ছুটি থাকবে তাদের পরে দ্রুত অতিরিক্ত ক্লাস নিতে হবে আগামী দশই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক শুরু আর উচ্চমাধ্যমিক শুরু তেসরা মার্চ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানাচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরুর আগে সকাল নটার মধ্যে মিড ডে মিল এবং ক্লাস শেষ করা সম্ভব নয় পরীক্ষার সময়ে প্রাথমিক স্কুল চালু থাকলে নিরাপত্তায় বিঘ্ন ঘটতে পারে এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ